মানে 1/3ও খাসনি তুই, 1/3ও খাওয়া হয়নি তোমার এখনো। এক একটা ভাত চিবাতে বোধহয় 10 মিনিট করে সময় লাগছে। যে ভাত, আলু সেদ্ধ, ঘি, ডিম সেদ্ধ, উনি এখনো কিছু খান, সবটা পড়ে আছে। টিভিটা খাচ্ছে, এইটাই খাচ্ছে, এটা নামমাত্র শুধু ভাত খাওয়া মানে নাম, এইটা খাওয়া হয়। আর এই যে চোখের চাউনি দেখেই বোঝা যাচ্ছে এখন নতুন নুপুর পড়েছে, এখন ঝিনিক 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 করে সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছে খালি, একবার করে রান্না করে। এই যে বাসন কুসন, হাঁড়ি, কি কি বাসন এসেছে আবার নতুন, আমি দেখাই। এগুলো আগের, এই যে এটা নতুন এসেছে, সসপ্যান, বাটি, জামবাটি, এগুলো থাকে তো সরঞ্জাম। এই যে মেজারিং কাপ, আমার ঘর কি অবস্থা করেছে বাবারি, উফ। এই যে, এগুলো তো কম, এখন আরো আরো কিছু জিনিসপত্র পেলে হয়। তুই কি, আমি কিচ্ছু হাত দিইনি। আচ্ছা ওটা কুমড়ো নাকি? হ্যাঁ কুমড়ো, ওটা কুমড়ো রান্না হবে নাকি? হ্যাঁ ভগবান, কই দেখি কুমড়োটা দেখি একটু। বাবা কি সুন্দর, কেমন করে রান্না করে কুমড়োটা? কি গো, আমাকে তো রান্না করার দরকারই নেই আর। চলো ভাতটা খাও গা, খেলাটা তো পরে হবে, সারাদিন পড়ে আছে খেলা করার জন্য। হাত দেবো না, চলো ভাতটা খাওয়া, নাহলে আমি সব জিনিসপত্র নিয়ে চলে যাবো। বাবারি, পরে করবি, আগে ভাতটা খাবি আয়। ওই দেখ ABCD বলছে।
ইয়াক ইয়াক ইয়াক। তুমি কি কি রান্না করছো আজকে? আজকে তো আমি পোস্ত করেছি, ঝিঙে পোস্ত। খাবে তুমি পোস্ত? কি গো, একটু চা বানাও তো, একটু খাই। একটু চা বানাও। চলো সসপ্যানটা বসাই। চা হবে না? কোনটাতে চা হয়? গ্যাসটা অন করো। কাণ্ড কারখানা। A B C D F G। ঝিঙে পোস্ত, ঝিঙে আলু এখন সেদ্ধ হবে। তারপর পোস্ত বাটা আছে, পোস্ত দেব। আজ বৃষ্টি পড়েই যাচ্ছে, ওয়েদার খুব খারাপ, কোনো রকম ব্লগ টগ কিছু বানাতে ভালো লাগছে না, তার জন্য লাইভ করলাম। এই যে পোস্ত বেটে রেখেছি, পোস্ত ঢালবো, আর একটুখানি সেদ্ধ হবে। চলো দেখি বাবু কি করছে, দুষ্টুটা। হলো তা, হলো তা। এটা কি হচ্ছে, টমেটো পোস্ত না টমেটো চাটনি? কুমড়োর তরকারি। বাবা, সবজিগুলো সব পেলে হয়, যা পাবে নিয়ে চলে আসবি দৌড়ে দৌড়ে। কুমড়োটাকে ওই রকমই গোটা গোটা রান্না হবে? ও কাটা হচ্ছে নাকি? কাটো কাটো। ওরা গেল রে, ওইটা ভেঙে যাবে। ওইরকম খোঁচা কাঁটা চামচ দিয়ে খোঁচিও না, ওটা ভেঙে যাবে। টমেটো গুলো মনে হয় পরশু দিন নিয়েছে, পচিয়ে দিয়েছে অর্ধেক। আবার হাঁড়িটার ভিতরে এখানে সব জিনিসপত্র দেয়, দিয়ে ওই বেলনিটা দিয়ে ছিঁচতে থাকে। নো নো, আবার কি নো নো? সবাইকে আমি দেখাবো। নো নো করে চলবে না, নো নো করলে তুমি দুষ্টু করো সারাদিন, আমি সবাইকে জানাবো।
দুষ্টু। লা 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 লা, নাও নাও না না নাও, টিভিটা বন্ধ করে দিচ্ছি, থাক। আর বাসনগুলো নিয়ে নিচ্ছি। খাওয়ার মুডই নেই একদমই। ওয়েদারটা খুব বাজে, রোদ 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 লাগেনি, বৃষ্টি পড়ছে। এই কমলো একটুখানি বৃষ্টি, রোদ ওঠেনি এখনো। কি করছো মামাম? টাটা কর দাও, টাটা কর দাও তো। বাই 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 করবে, বাই বাই কর দাও,
Bye bye.
Tata.
Bye.
আবার আসছি।
Bye.
Subscribe, like বললাম, লাইক শেয়ার সাবস্ক্রাইব বলো, কার্টুনটাতে বলে, বলো বলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব। টাটা।